হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি, বেলে মাছের একটা সিম্পল রেসিপি। অনেকে এই রেসিপিটা করে খাও। আমি কিভাবে করি এটা বেগুন দিয়ে, চলো দেখিয়ে দিই। আমি এখানে প্রথমে 4 পিস বেলে মাছ নিয়েছি। মাছগুলো একটু বড়ই ছিল, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে লবণ হলুদ মাখানো বেলে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে উল্টাবে, কারণ বেলে মাছ কিন্তু খুব নরম মাছ, আর এবং বেলে মাছ খাওয়া কিন্তু খুব ভালো। খুব আস্তেভাবে এটা কিন্তু উল্টাতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মোটামুটি ভালো করে ভেজে নিয়ে তুলে ফেলছি। এইবার আমি বাকি মাছ দুটো ভেজে নেব এইভাবে। বেলে মাছ কিন্তু বাচ্চাদের ক্ষেত্রেও খাওয়া খুব ভালো, হালকা ঝোল করেও, ছোট ছোট যে বেলেগুলো হালকা ঝোল করেও দিতে পারো। আর বেলে মাছে প্রোটিন থাকে, ফ্যাটি অ্যাসিড থাকে, আর ওমেগা-3 থাকে, কিন্তু এইগুলো হাড়ের ক্ষেত্রে খুব ভালো। ওমেগা-3 তো হাড়ের পক্ষে ভালো এবং শরীরের পক্ষে খুবই ভালো। তার জন্য এই বেলে মাছ এইভাবে রান্না করে খেতে পারো। এবার কড়াইতে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। মাছগুলো তুলে প্রথমে আমি বেগুনগুলো লম্বা করে কেটে নিয়েছি। আমি এখানে একটা বেগুন ইউজ করেছি, কারণ 4 পিস মাছে আমি একটা বেগুন লম্বা লম্বা করে ইউজ করেছি আর একটা আলু নিয়েছি। তোমরা যে পরিমাণে বেলে মাছ নেবে সেই পরিমাণে সবজিটা ইউজ করবে। বেলে মাছগুলোর সাথে আমি প্রথমে একসাথেই দিয়ে দিলাম, তারপরে আমি বেগুনগুলো ভাজা হয়ে গেলে তারপরে বেগুনগুলো আমি তুলে ফেলবো, কারণ বেগুন ভাজতে তো বেশি টাইম লাগে না। আর বেগুনটা তুলে রাখলে, না তুলে রাখলে বেগুনটা হচ্ছে বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না। পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে বেগুন আর আলুটা আমি ভেজে নিচ্ছি। এইভাবে যারা এখনও এই রেসিপিটা করোনি অবশ্যই করো, ভালো লাগবে। এখন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি এবার এই বেগুনগুলো তুলে ফেলছি। আমি বোটা রাখিনি, তোমাদের যদি বোটা দিয়ে রান্না করতে ইচ্ছা করে আর কি বেগুনের বোটা সহ সেটাও করতে পারো, ভালো লাগবে। বেগুনগুলো তুলে ফেলে আলুগুলো আর তুলছি না, কারণ আলু ভাজতে তো টাইম লাগে, আলুটা ভাজছি না। এইবার আমি সর্ষে, দুই রকম সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম।
আমি সর্ষেটা কিন্তু ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে সর্ষে খেলে গ্যাসও হয় না, অনেকে সর্ষে খেলে কিন্তু গ্যাস হয়, আর এই ছেঁকে নিলে কোনো গ্যাস হয় না, আর তাতে হজম শক্তিটাও ভালো হয়। হজম না হলে সর্ষের খোসাটা অনেকটাই হজমের ক্ষতি করে, তাতে গ্যাসটা হয়, তার জন্য আমি ছেঁকে ইউজ করেছি। এবার পরিমাণ অনুযায়ী আগে লবণ দিয়েছি, সেই অনুযায়ী সেই বুঝে আমি লবণ হলুদটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা আলুর সাথে কষিয়ে নেবো। সর্ষে তো আর বেশি কষানো লাগে না। এবার পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দিলাম, যতটা পরিমাণে ঝোল লাগবে সেই অনুযায়ী জলটা আমি দিয়েছি। দেখো জলটা আমার ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। বা ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ফুটে গেলে তারপরে মাছটা দেবে, নাহলে কিন্তু আগের থেকে দিলে মাছটা ভেঙে যাবে, কারণ বেলে মাছ নরম মাছ প্রথমেই বললাম। যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করো। যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রেখো, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার প্রথমে চলে যাবে। আমি বেগুনগুলোও দিয়ে দিয়েছি। এবার লাস্টে সব থেকে বেগুনটা দিয়েছি, বেগুন তো ভাজাই ছিল। এবার দেখো আমার হয়ে গেছে। উপর থেকে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দেবো, তোমাদের যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখে নিতে পারো। আমার হয়ে গেছে, লাস্টে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। পুরো রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যদি সম্ভব হয় একটা হাইপ করে দিও। আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো।
Audio Jungle.